Hello everyone, welcome to Engineering Ongon. তো কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এর আজকের ভিডিওতে আমরা শিখব টাইপস অফ টেলিকমিউনিকেশন। তো আমরা কয়েক টাইপের টেলিকমিউনিকেশন নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রতিদিনই তোমার কোনো না কোনোভাবে কমিউনিকেশন করে আসতেছি, যেটা হইতে পারে তোমার মোবাইলে কথা বলা হইতে পারে, রেডিও শোনা হইতে পারে, লাইভ ভিডিও দেখা হইতে পারে, কিংবা তোমার খবর দেখা হতে পারে। কিন্তু তুমি কি জানো তোমার এই সবগুলো কিন্তু একই টাইপের কমিউনিকেশন না। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কোনটা কোন টাইপের কমিউনিকেশন। তো চলো এক এক করে এক একটা টাইপের কমিউনিকেশন গুলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আসে আমাদের ওয়ান ওয়ে টেলিকমিউনিকেশন। তো ওয়ান ওয়ে টেলিকমিউনিকেশন কি করে তোমার, এটাকে বলি আমরা Simplex কমিউনিকেশন। তো Simplex কমিউনিকেশন কি করে? Simplex কমিউনিকেশন হলো দিয়ে তোমার কমিউনিকেশন সিস্টেম যেখানে তোমার তথ্য শুধুমাত্র একদিক থেকে অন্যদিকে যায়, মানে সেন্ডার টু রিসিভার, শুধুমাত্র সেন্ডার টু রিসিভার, অর্থাৎ রিসিভার শুধু রিসিভ করতে পারে কিন্তু কোনো ধরনের উত্তর পাঠাইতেও পারে না। Information flows in only one direction, এখানে তথ্য বা ইনফরমেশন তোমার একদিকেই যায়, শুধুমাত্র সেন্ডার টু রিসিভার, কিন্তু রিসিভারের কাছ থেকে কিছু ফেরত আসে না। The sender transmits data but the receiver cannot reply. এখানে তোমার সেন্ডার ডাটাটা পাঠায় কিন্তু তোমার রিসিভার হচ্ছে গিয়ে ডাটাটা শুধুমাত্র রিসিভ করতে পারে, শুনে বা দেখে, কিন্তু কোনো ধরনের উত্তর দেওয়ার সুযোগ এখানে নাই। যেমন হতে পারে তোমার television broadcasting, cable TV networks, তারপর হতে পারে তোমার পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেম। ধরো তোমার হচ্ছে গিয়ে মসজিদে বা তোমার স্টেশনে বা স্কুলে তোমার যে অ্যানাউন্সমেন্ট হয় ওইখানে কি আমরা কি কোনো কিছু রিপ্লাই দিতে পারি? পারি না। তারপর আমরা যে টিভি দেখি ওইখানে কি শুধুমাত্র আমরা দেখতে বা শুনতে পারি, কিন্তু আমরা কি কোনো রিপ্লাই দিতে পারি? না, পারি না। তো এরপর আছে আমাদের টু ওয়ে টেলিকমিউনিকেশন, যেটাকে আমরা বলি Duplex কমিউনিকেশন। তো Duplex কমিউনিকেশন হলো গিয়ে তোমার কমিউনিকেশন সিস্টেম যেখানে তোমার সেন্ডার ও রিসিভার উভয় তথ্য আদান প্রদান করতে পারে। যেখানে হচ্ছে গিয়ে তোমার Duplex কমিউনিকেশন আবার হচ্ছে গিয়ে দুই প্রকার, একটা হচ্ছে গিয়ে হাফ Duplex, একটা হচ্ছে গিয়ে ফুল Duplex. তো হাফ ডুপ্লেক্সে কি হয়, communication occurs in both direction but only one direction at a time. তো এইখানে কি হয়, হাফ Duplex কমিউনিকেশনে তোমার দুই দিক থেকেই কমিউনিকেশন করা সম্ভব, কিন্তু একই সময় না। মানে একদিক থেকে একবার কমিউনিকেশন করবে, তারপর পরে আবার একটু পর আবার অন্য দিক থেকে কমিউনিকেশন করবে। তো এক সময় একজন কথা বলবে আরেকজন শুনবে, এই টাইপের। যেমন হইতে পারে উদাহরণ হিসেবে হইতে পারে ওয়াকি টকি। এখানে দুইজনেই কথা বলতে পারে কিন্তু তোমার একসাথে না। ওয়াকি টকিতে কি দুইজনে একসাথে কথা বলে? না, তোমার একজনে কথা বলে ওইটা শোনার পর তারপর আরেকজনে ওটা রিপ্লাই দেয়। এটা আমাদের আর্মি, পুলিশ কিংবা তোমার সিকিউরিটি গার্ডরা এটার ব্যবহার করে থাকে। এরপর আসে আমাদের ফুল Duplex কমিউনিকেশন। তো ফুল Duplex কমিউনিকেশনে কি হয়, communication occurs in both direction simultaneously. যেমন হচ্ছে কি মোবাইল ফোন, ইন্টারনেট কলস। তোমার ফুল Duplex কমিউনিকেশনে দুই দিক থেকে একই সময় তোমার কমিউনিকেশন করা যায়। যেমন সেন্ডার এবং রিসিভার দুইজনেই তোমার সিমুলটেনাসলি এখানে ডাটা পাঠাতে এবং গ্রহণ করতে পারে। যেমন হচ্ছে গিয়ে তোমার এটাই হয় কি তোমার মোবাইল ফোনে যখন আমরা কথা বলি তখন একই সময় আমরা কথা বলি আবার শুনতে পারি। তারপর হচ্ছে আমাদের ইন্টারনেট কল, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, জুমে সবাই আমরা ফুল Duplex মোডে কথা বলি। তো আমরা যে বন্ধুর সাথে কথা বলি বা আমরা যে কথা বলতেছি এখনো হয়তোবা দেখা যেতে পারে কেউ কথা বলতেছে, তো সেটাই হচ্ছে গিয়ে মোবাইল ফোনে যেটা সেটা হচ্ছে গিয়ে ফুল Duplex. এরপর আসে আমাদের ওয়ান ওয়ে রেডিও কমিউনিকেশন বা ব্রডকাস্টিং যেটাকে আমরা বলি। তোমার ওয়ান ওয়ে ব্রডকাস্টিং হইলো গিয়ে তোমার ওয়্যারলেস একটা কমিউনিকেশন সিস্টেম, যেখানে তোমার একটা ট্রান্সমিটারের সাথে বহু রিসিভারকে তথ্য পাঠায়, রিসিভার শুধু রিসিভ করে, কোনো রেসপন্স পাঠাতে পারে না। তো এইখানে কি হয়, এইখানে একটা ট্রান্সমিটার থাকে এবং অনেকগুলা রিসিভার থাকে। তো এখানে কি হয়, wireless communication system where the transmitter sends information to multiple receivers. এখানে এক ট্রান্সমিটার অসংখ্য রিসিভারকে একসাথে তোমার সিগন্যাল পাঠায়। Only transmitter communicates, receiver just listen. আচ্ছা, একটা একমুখী, কারণ হচ্ছে গিয়ে তোমার ওয়্যারলেস ট্রান্সমিশন হয়, এখানে তোমার কোনো রিটার্নের পাথ নাই, মানে শুধুমাত্র আমরা রিসিভার যারা আছে শুধুমাত্র আমরা শুনতে পারি, তো কোনো কিছুর রিপ্লাই দিতে পারি না। এরপর আসে আমাদের এক্সাম্পল হিসেবে কি বলা যায়, এফএম রেডিও। তো এফএম রেডিওতে আমরা রেডিও স্টেশন থেকে গান, খবর, অনুষ্ঠান পাঠাই, লক্ষ লক্ষ মানুষ এটা শুধু শোনে কিন্তু কোনো রিপ্লাই দিতে পারে না। এরপর আসে আমাদের এএম রেডিও, যেটাকে বলি লং ডিস্টেন্স নিউজ, তারপর তোমার স্পোর্টস কমেন্ট্রি আছে, শুধুমাত্র ব্রডকাস্ট হয়, আমরা শুধু শুনতে পারি। তো এরপর আছে আমাদের অ্যান্টেনা টিভি চ্যানেল যেগুলো আছে, টেলিভিশন ব্রডকাস্টিং ভিয়া অ্যান্টেনা। তো এগুলো কি হয়, ওয়্যারলেস ভাবে ভিউয়ারদের কাছে তথ্যগুলা পাঠায়। তো আজকে আমরা কি শিখলাম, আজকে আমরা কমিউনিকেশন, টেলিকমিউনিকেশনের basic type, simplex, duplex, half এবং ফুল এবং ওয়ান ওয়ে রেডিও ব্রডকাস্টিং সম্পর্কে ধারণা নিলাম। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।